এটা কি?
ও খালা, কখন এলা? আমি তোমার নিজের খালা। ও বিহাই, আমি তোমাদের গায়ের ছেলে। গায়ের ছেলে লয়, আমার বডিটা এমনি ছিল।
এরকমই তো ছিল।
শালা কত সুন্দর মোটা লম্বা ক্যাডবেরি ছিলাম। তুই তো আমাকে লেবুন চুষ বানিয়ে।
এই বেশি কথা বলবে না, বেশি কথা বলবে না।
এই লেবুন চুষ চুষলে যেমন ছোট হয়, সংসারের স্ত্রী দাঁত খিটমিট করলে সংসার তেমন অধঃপতনে যায়।
হ্যাঁ তাই নাকি? তা দাঁত খিটমিট।
কোথায় কি বলে? সংসার সুখের হয় রমণীর গুণে।
আর সংসার সুখে হয় স্বামীর মোটা ইনকামে।
আরে বউ, তোর পেটে এত বুদ্ধি, আগে জানলে তোর পেটেই হতাম।
তা বুদ্ধি হবে না? এই
কেন?
এই তুমি যদি আমার পেটে হতে তাহলে আমি তোমার মা হতাম আর তুমি আমার ছেলে হতে।
হ্যাঁ, তাতে কি হয়েছে? ছেলেও নাই পেলেও নাই, মাঝে মধ্যে মা বললে অসুবিধা কি আছে?
তা বউকে মা বলা যায়?
আরে যায় যায়।
যায়।
নারী কয় প্রকার?
নারী তিন প্রকার।
তিন প্রকার। ভ্রমণে ভগ্নী মানে বোন, ভজনে জননী মানে মা।
আচ্ছা আচ্ছা, মা।
ছোটবেলায় কে খেতে দিত?
মা না, আমি দিইনি তো।
তুই খেতে দিতিস? শালি মেরে মুখ ভেঙে দেবো।
এই ছোটবেলায় কি তোমার সাথে আমার পরিচয় হয়েছে?
তাহলে ভ্রমণে ভগ্নী, ভজনে জননী, আর শয়নে প প প প প পত্নী।
হ্যাঁ, মানে স্ত্রী।
শয়নে পত্নী মানে স্ত্রী।
স্ত্রী, আচ্ছা যায়, আমি তো জানি না।
স্ত্রীকেও মাঝে মধ্যে মা বলা যায়। মনে কর আমার ছেলে নাই, আমার বাবা ডাক শোনার খুব ইচ্ছা, তুই তোরও ছেলে নাই,
ছেলে তো নাই গো, ওই জন্যই তো বলছি। আমার ছেলে ডাক শুনতে কত ইচ্ছা হয়।
তোরও মা ডাক শুনতে ইচ্ছা হয়।
তাই
মনে কর আজকে তোকে আমি মা বলে ডাকি,
মা বলবি? ওরে বাবা রে, ওরে বাবা রে,
মনের আশা মনে মিটিলি। মনে কর আমি এখন লেলকু লেলকু, আমি লেলকু লেলকু।
ওরে বাবা রে, লেল ওরে লেল কুড়ে।
এবার আমি কাঁদবো, ওয়া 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 ওয়া।
এই কাঁদছিস কেন?
কোলে চাপবো, কোলে চাপবো,
কোলে চাপবি? ও কোলে চাপার জন্য ওয়া ওয়া করে কাঁদতে হবে।
ওয়া ওয়া ওয়া।
আয় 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 আয়। ও বাবা গো, ও মা গো,
পরে তোর কল্লায় লাগো দুমা।
এই লাগো তো না, আবার লাগো তো না।
মা মা ওয়া ওয়া।
কাঁদছিস কেন?
আমি খাবো।
কি খাবি? পোল্ট্রি মুরগির মাংস খাবি?
খাবো না, খাবো না,
তাহলে খাসি মাংস খাবি?
খাবো না, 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 খাবো না।
মাছ খাবি? ডিম খাবি? মুড়ি খাবি? ভাত খাবি? তো মধু খাবি না তেতো খাবি বল? করলা খাবি?
ওয়া ওয়া ওয়া।
তো কাঁদছিস কেন? এতগুলো জিনিস বললাম খাবে না, তো কি খাবি?
তুমি খাবা? এসো, দাঁত পড়ে যাবে, এসো।
माल पिएंगे
লেবুল।
माने माने लेबू लुबा माल पिएंगे, हम तो माल पिएंगे, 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 माल के साथ चखना तेरा दूधू दूधू।
অসভ্য কথা কাটে। এই হয় তুমি আমাকে মা বললে ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু এতগুলো লোকের সামনে তুমি মালের সঙ্গে আবার কি বললে কথাটা?
হ্যাঁ দুদু।
চাপ,
না না, আমি যদি তো ছেলে হতাম তাহলে আমি তো দুধু খেতাম না।
সেটা ঘরে, এখানে কেন বলছিস?
এখন তাহলে আমি বড় হয়ে গেছি, এখন তো ছেলে লয় লো, এখন আমি তোর ভাতার লো ভাতা।
হ্যাঁ কি? এই শোনো,
তুমি যতই খিটমিট করো আমি তোমাকে প্যান খুলে ভালোবাসি।
হ্যাঁ প্যান খোলে না বলো প্রাণ খোলে।
ওই জন্য তো কি বলতে ইচ্ছা হয় জানো, কাছে কাছে আসিস না বলে তো ছেলা হয় না।
কি তো তুমি কি তোমাকে তুমি
আরে নেগেটিভ আর পজিটিভ অ্যাডজাস্ট না হলে কারেন্ট জ্বলবে।
তোমারই তো জোর নেই,
দরজাটা লাগালা, আজকে নেগেটিভ পজিটিভ অ্যাডজাস্ট করে দিই।
কি নেগেটিভ পজিটিভ অ্যাকসেপ্ট করবে?
তোমার আর্থিং থাকলে একটু বাহির করো। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে?
বাহ বেটা বাহ বেটা বাহ বাহ বাহ,
হ্যাঁ, তোর মাকে আমি চুরি,
চাপ চাপ।
আমি তোর বেটা।
তোমাকে বেটা বলিনি, আমি বললাম যে বাহ বেটা বাহ, আমার শ্বশুরের বেটা।
তাহলে ওরে আমার খালাই তো বহিন রে।
চাপ,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে?
বাহ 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 বাহ।
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। এ শহরে নিরিবিলি জায়গা কোথায় যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এ শহরে নিরিবিলি জায়গা কোথায় যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি যে তোমায়, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। মন্টু এখন জেলে চাটবে ওর ছেলে। হ্যাঁ রে বো, এখনই তো আমাকে নার্ভাস করে দিয়েছিলি।
কি হলো? কেন?
তুই যেরকম করে দিলি আমার তো মেন্টালিটি নার্ভাস হয়ে গিয়েছিল।
আমি কি আবার দিলাম?
একবার এদিকে আয়, হাতে হাত দে।
কি দিলাম?
এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আসতে। এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আসতে সরে। অষ্টপ্রহর লোকের নজর, অষ্টপ্রহর লোকের নজর, কি করে মনের কথা বলি যে তোরে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। বরে এতদিনে মনে হচ্ছে যে নেগেটিভ আর পজিটিভ অ্যাডজাস্ট হবে রে।
কি হলো? কি?
মনে হচ্ছে দুনিয়ার সবাই মরে যাক, তুই আর আমি কাঁঠালের আঠা লাগিয়ে বসে থাকি।
হ্যাঁ, একটা টাকা ইনকাম করা মরদ না, আর বলছে কাঁঠাল আটের মতো চিপকে থাকি।
আবার দূরে সরিয়ে দিলে রে, আর ছেলে হবে না।
এই
হ্যাঁ রে বো, তুই যে বলছিস ইনকামের ব্যবস্থা নাই, তা আমার কাছে টাকা পয়সা থাকবে তবে না আমি কোনো ব্যবস্থা করতে পারবো।
শোনো, চিন্তা করো না, আমার কাছে আছে টাকা।
কেন? তোর কাছে টাকা আছে?
হ্যাঁ শোনো,
তাড়াতাড়ি কিছু টাকা দে, আমি একটা ব্যবসার ব্যবস্থা করি।
তোমার জন্যে আমি 10,000 টাকা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, 10,000?
হ্যাঁ, শাড়ি তোলার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, শাড়ি তোলা টাকা?
হ্যাঁ।
তা বেশ করেছিস, শাড়ি তুলেছিস তো বেশ করেছিস। রোদের শাড়ি তুলেছিস, তাহলে কাপড় বিক্রিও করেছিস?
না, কাপড় বিক্রি করেছি। হ্যাঁ হ্যাঁ, 10,000।
ওই বিহার কাপড় ওইগুলো লয় 10,000। ওরে আমার বউ কত।
এই শোনো শোনো, তোমাকে যে 10,000 টাকাটা দিচ্ছি, ওই টাকাটা নিয়ে কি করবে জানো?
হ্যাঁ বো, কি করবো?
আমি বলি কাপড়ের ব্যবসা চালু করো, আবার কাপড়ের ব্যবসা চালু করো।
হ্যাঁ, কাপড়ের ব্যবসা। কাপড় নিত্য প্রয়োজনীয় জিনিস, কাপড় ছাড়া মানুষ চলতে পারবে না, বাঁচতে পারবে না।
না
কেননা এখনকার দিনে মানুষ আর ন্যাংটা থাকে না।
না,
তাহলে কাপড়ের ব্যবসা যখন করব, আমার বাড়ির পাশে বড় শহর, সেই বোলপুরেই ব্যবসাটা শুরু করি।
হবে না,
বোলপুরে চলবে না?
না
আরে রবীন্দ্রনাথ ঠাকুরের শহর, তাহলে কোন জায়গায় বিক্রি করবো বল?
হবে না, তাও
এক কাজ করি, তাহলে নানুরে যাই।
হবে না,
নানুরেও হবে না, তাহলে আরো বড় জায়গা বর্ধমান শহরে যাই।
না, হ্যাঁ হবে না, তাও হবে না।
এখানে হবে না, জায়গায়
শোনো, আমি তোমাকে টাকা দিচ্ছি ব্যবসা করার জন্য, তো আমার কাছে শুনবা তো কোথায় ব্যবসা করলে তোমার ইনকামটা বেশি হবে?
কত হবে না, কোন জায়গায় যাব?
বলি, এই দেশের বাইরে যাও, বাংলাদেশে।
তার মানে হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ জরুর ডাল মে কুছ কালা হ্যায়। বাংলাদেশ কেন পাঠাইছে? এখন তো বিরাট ঝামেলা চলছে। ভাতিজা, তোর চাচির দায়িত্ব দিয়ে গেলাম, আমি বাড়িতে থাকছি না, মাঝে মধ্যে এসে শুস।
এই কি বললে তুমি কথাটা?
শুতে বললাম কেন, তোর কাছে নাকি?
কোথায় শুনে বললে? তা কি বললে কথাটা?
তুই ঘরে শুবি আর বারান্দায় সবে জানে না।
তা সেটা বলো ভালো করে।
এই এখন কলিযুগ, ছেলে পেলে ভালো নয়।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমি বাড়িতে যাচ্ছি, থাকছি না।
আচ্ছা
ছেলে পেলে মাঝে মধ্যে তোর কাছে বিড়ি ধরাতে আগুন চাইতে আসবে।
আচ্ছা
শুধু আগুন নয়, তোকে দেখতে আসবে, তোর ব্যবস্থা করতে আসবে। আগুন যখন নিতে আসবে, যদি আখায় আগুন থাকে দিবি, খবরদার তোর ঠোল বাহির করে দিবি না।
আচ্ছা। তা নিচের দিকে কি দেখাচ্ছে ওটা?
তুই ঠোল বাহির করবি আর এরা নিজের নিজের কাটিয়ে এনে পুঁক করে ঠুকে দেবে।
চাপ!
সাবধান।
যাও যাও বাইরে যাও তো, বিদেশে যাও, ইনকাম করে নিয়ে এসো। টাটা টাটা বাই বাই। জানো ইনকাম করে মোটামুটি টাকা নিয়ে এসো, তবে শান্তি দেবো, নাহলে দেবো না। যাক, আমার স্বামীকে বিদেশে পাঠালাম, এবার প্রেম কাকে বলে আমি দেখাবো।